ধৈর্য যদি তোমার সাথে থাকে, মাওলা তোমার সাথে থাকবে। ধৈর্য যদি এই পক্ষে থাকে, মাওলা এই পক্ষে থাকবে। অনেকে জিজ্ঞেস করে, ইভেন এই আমেরিকা সফরের মধ্যে আমাকে এক ব্যক্তি জিজ্ঞেস করছিল, সত্য দুই পক্ষেই তো নামাজ পড়ছে, সত্য কোথায় খুঁজবো? আল্লাহ কোরআন ভেরি সিম্পল করে দিয়েছে ব্যাপারগুলো। ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহর দরবারে সালাত এবং সবর, এই দুইটা দিয়ে সাহায্য কামনা করেন, দুইটা দিয়ে সাহায্য কামনা করেন। এরপর আমার আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাহা মাআস মাওলা। আগের আয়াতে দুইটা জিনিস উল্লেখ করেছেন, সালাত এবং সবর, সালাত এবং সবর। পরের আয়াতে শুধু একটা জিনিস বলছেন, ধৈর্যশীল। বলার দরকার ছিল নিশ্চয়ই আল্লাহ নামাজি এবং ধৈর্যশীলদের সাথে আছে, এটা বলেন না, বলেছেন ধৈর্যশীলদের সাথে আছে। তার মানে কি? কোন ধৈর্যশীল কখনো বেনামাজি হতে পারে না, ধৈর্যশীল কখনো বেনামাজি হতে পারে না। নামাজি অধৈর্য হতে পারে, কিন্তু ধৈর্যশীল কখনো বেনামাজি হতে পারে না। তো আমার আল্লাহ এখন ক্লিয়ার করে দিয়েছেন, principle very simple, principle very simple. কি জিনিস? তুমি দুই কাতারে ঘুরো, যেই কাতারে ধৈর্য আছে সেই কাতারে আল্লাহ আছে, যেই কাতারে ধৈর্য সেই কাতারে আল্লাহ। এখন দামেস্কের রাজপথ দিয়ে যাচ্ছে, প্রতিমধ্যে মুসাফির তো সবাই টায়ার্ড হয়ে গেছে। চিন্তা করে দেখেন, সেই একটা ওই যে পালকির কথা, যেদিকে আলে বাইত রাসূল নিয়ে যাচ্ছে, একবার যদি চোখ বন্ধ করে চিন্তা করে দেখেন, এগুলা কোনো কাফের মুশরিকরা করছে না। কাফের মুশরিকরা স্বপ্নের মধ্যেও এই ভুল করবে না, আলে বাইত রাসূলের শানে এই বিয়াদবি করার দুঃসাহস করবে। সেগুলোও করেছে, টুপি, দাড়ি, নামাজ, আমাদের মতো লোকজন। হযরতে ফিজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বৃদ্ধ মহিলা, আফ্রিকান বৃদ্ধ মহিলা, কোমর কুজো হয়ে গেছে। উনি আস্তে আস্তে ছাদ থেকে নেমে উনি ওনাদেরকে পানি দিচ্ছেন এবং একটু খেদমত করছেন। সৈয়দা জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, আম্মা, সেই কারবালা থেকে আমরা আস্তে আস্তে এতটুকু পর্যন্ত আসলাম, কেউ একটা পানির কথা বলে নাই, আপনি হঠাৎ আমাদেরকে এত খেদমত করছেন। তো আমি সৈয়দ সৈয়দা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে খেদমত করতাম আমার ছোট্ট বয়সে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে বলেছেন, কখনো যদি কোনো যুদ্ধ অপরাধী, কখনো যদি কোনো যুদ্ধবন্দী দেখো, তো যুদ্ধবন্দীদেরকে একটু খেদমত করিও।
যুদ্ধবন্দীদেরকে একটু খেদমত করি। তখন হযরতে সৈয়দা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে অজর ধারায় পানি পড়ছে। সৈয়দা যায়নাব বলছেন, উনি চিনতে পেরেছেন পরবর্তীতে, উনি জিজ্ঞেস করেছেন, আপনি কি জানেন আমরা কারা? কো না বেটা, আমি তো জানি না, আমি তো শুধু যুদ্ধবন্দী হিসেবে একটু পানি দিচ্ছি। কো আম্মা, আমি সৈয়দা যায়নাব। এটা বলার পরে হযরতে ফিজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনা বের হওয়ার জোগাড় হয়েছে। কি বলে সৈয়দা যায়নাব? তো এই সর সরে পাক কাটা উনি কে? কয়টা ইমামে হুসেন জয়নাল আবেদিন। এটা শোনার পরে ফিজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু সিনা ঝাপড়ানো শুরু করেছে। এরপরে ওই গ্রুপের সাথে উনি ইয়াজিদের রাজদরবারে গিয়ে উপস্থিত। ইয়াজিদের রাজদরবারে এই আফ্রিকান মহিলা, ইয়াজিদ যখন তাদেরকে গালিগালাজ করছিল, এই আফ্রিকান কোমর কুজো মহিলা ইয়াজিদের রাজদরবারে দাঁড়িয়ে যায়, খবরদার, আলে বাইতে রাসূলের শানে তুমি বেয়াদবি গুস্তাখি করছো। এটা বলার পরে ইয়াজিদ হুকুম দিল স্বাভাবিক সৈন্য সামন্তকে অ্যারেস্ট করে হত্যা করার জন্য। ইয়াজিদের রাজদরবারে আফ্রিকান সৈন্য ছিল কিছু, তারা যখন দেখেছে আফ্রিকান লোকদের মধ্যে আজকের দিন পর্যন্ত জাতীয়তাবোধ বেশি, আপনি ওদের একজনকে যদি মারতে দেখেন ওরা তো মিনিট লাগবে শুধু দশ পনেরো বিশ জন একসাথে হইতে। এটা আজকের দিন পর্যন্ত। যখন এই বৃদ্ধ মহিলাকে মারার জন্য উদ্যত হলো, তখন ওই ইয়াজিদের সৈন্যবাহিনীর দশ বারো জন দাঁড়িয়ে গেছে, খবরদার, আমাদের আফ্রিকান বৃদ্ধার গায়ে যেন হাত না উঠে। এটা দেখার পরে সৈয়দা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে ইয়াজিদের রাজদরবারে একটা আফ্রিকান বৃদ্ধ মহিলাকে বাঁচানোর জন্য দশ বারো জন আফ্রিকান দাঁড়িয়ে গেছে, আমরা ওই কারবালা থেকে এখান পর্যন্ত এসেছি, ইয়া রাসূলুল্লাহ, কেউ কিন্তু আমাদের জন্য দাঁড়ায়। আমি প্রপেগান্ডার কথা বলছি, সবরের কথা বলছি, এটা খুব একটা সাধারণ জিনিস সবর। তখন আমি ওই ব্যক্তিকে বললাম, তুমি বলো কারবালার প্রান্তরে সবর কোথায় ছিল, ইয়াজিদের তাবুতে না হুসাইনের তাবুতে? আমি ডিসিশন আমি দেব না, আমি শুধু প্যারামিটার সেট করে দেব। এই প্যারামিটার অনুযায়ী আপনি মাপেন, পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে আপনি বুঝতে পারবেন। Number one. Number two, আপনি বলছেন তো হক কোথায় বুঝতে পারছেন না, ঠিক না? না দেখি আপনি সাহস করে আপনার সন্তানের নাম ইয়াজিদ রাখেন, কারণ দুইটাই তো হক হতে পারে। এখানে হুসাইনের কোনো অভাব নাই, ঘরে ঘরে হুসাইনের নাম আছে, আছে না? ইয়াজিদ আছে। কেউ ব্যান করছে রাষ্ট্রীয়ভাবে? ব্যান করে নাই তো। আজকে কেন আপনার ভালো লাগতেছে? আমাদের কিছুদিন আগে এখানকার এক ভদ্রলোক আলেম, তো আপনারা এই শুধু ইয়াজিদের পিছনে লাগে থাকেন, হ্যাঁ, আপনারা হিস্ট্রি হিস্ট্রি পড়েছেন? হিস্ট্রির মধ্যে কি ইয়াজিদকে বলা হয়? ওনার মতো করে উনি বলতেছেন। আমি শুনতেছি শুনতেছি শুনতেছি, শোনার পরে এবার আপনি বলেন। আল্লাহ আমার কোনো কিছু বলার নাই, শুধু এতটুকু বলবো, হিস্ট্রি হিস্ট্রি ইতিহাস, ইতিহাস পড়বেন, কিন্তু ইতিহাসের কোন মত গ্রহণ করব কোন মত গ্রহণ করব না, এটার জন্য একটা মেথোডোলজি আছে। এই জন্য ইতিহাস নেওয়ার, ইতিহাস পড়েন অবশ্যই পড়বেন, কিন্তু যখন ইতিহাস নিতে যাব আমাকে একটা প্যারামিটার সেট করতে হবে, প্রিন্সিপাল সেট করতে হবে, এটাকে বলে মেথোডোলজি। আমি বলতেছি আমি ওই জায়গায় যাব না, শুধু আপনার কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনি যদি আপনার কোনো ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা থাকে তাইলে ছেলে অথবা নাতি, এই দুইজনের নাম ইয়াজিদ রেখে দেখান। কি রেখে? আমি তো হক বাতিল বলতেছি না, আপনি মনে করতেছেন তো ইয়াজিদ তাবেঈ, ইয়াজিদ তাবেঈ তো বুলন্দ মানুষ না, লাইন। এখন আপনি নাম নামটা রেখে দেখান, যদি সাহস থাকে। আপনি পারবেন না। কেন? আল্লাহ, এটাও আল্লামা ইকবাল আমাদেরকে বলে গেছে। কেন? আল্লামা ইকবাল বলছে, হাদ হি নাহি ইমাম তেরে ইন্তেকাম কি के लफ्ज यजीद को गाली से बदतर बना दिया। हद ही नहीं इमाम তেরে ইন্তেকাম কি। ইমাম হুসাইনকে বলছেন, হুজুর আপনার প্রতিশোধ লাজবাব হয়েছে। প্রতিশোধ? এখানে তো এন্তেকাল শহীদ হয়েছে, প্রতিশোধ কোথায় নিল? না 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 না, প্রতিশোধ অনেক বড় হয়ে গেছে। কিরকম? ইয়াজিদ শব্দটাকে গালির চেয়েও বদতর করে দিয়ে দিয়েছে ইমাম হুসাইন। পৃথিবীর মানুষ আর ইয়াজিদ শব্দ ব্যবহার করতে চাইবে না। আমি ইয়াজিদ ব্যবহার করলে বাসায় গিয়ে আবার অজু করে ফেলি, বাসায় গিয়ে আবার অজু করে ফেলি, অন্তত মুখে কুলি করে ফেলি। চাই না আমরা এমন নাম ইসলামের ইতিহাসের মধ্যে।